আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আজকের ব্লগটা হচ্ছে, ব্লগে শুরু করেছি আমার স্বামী আর কি, স্বামী শুরু করেছেন। তো এই ভিডিওটা হচ্ছে আমার স্বামী করে নিয়ে আসছিলেন। যেই দিন আমার ফোন খারাপ হয়ে যায় সেই দিনের ভিডিও এগুলা। সেদিন আমি কোনো ভিডিও করতে পারিনি, সেই কারণে আমার স্বামী ওর ফোন থেকে কিছু ভিডিও করে দিয়েছিলেন আমাকে, যাতে ফোন ঠিক হওয়ার পর আমি শেয়ার করতে পারি আপনাদের সাথে। তো এখানে ও ডিউটি যাওয়ার পথে এই ভিডিওগুলা, যে যেই জায়গায় আর কি কোনো ভালো আর কি, যেখানে দেখা যাচ্ছে সুন্দর দৃশ্যগুলা শেয়ার করে নিয়ে, ভিডিও করে নিয়ে আসছেন আপনার সাথে শেয়ার করার জন্য। তো এই দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, পাশের ভিউগুলো। তো আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি, এত সুন্দর লাগছিল আমার কাছে, হয়তো তোমাদেরও ভালো লাগবে। তো উনি হচ্ছেন ডিউটিতে এক জায়গায় যাচ্ছেন, ওনার এমডির সাথে কারে করে যাচ্ছিলেন, সেই কারণে ভিডিওটা করতে পারেছেন। যদি বাইকে যেতেন তাহলে করতে পারতেন না। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি তোমাদের কাছে একটুও ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। ভিডিওটা যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। তারপরে হচ্ছে এটা যে ভাবিদের ঘরে গিয়েছিলাম, যাওয়ার পরে দেখি যে এখানে একটা উট আসছে আর উটে বাচ্চারা চড়তেছে। তো এরকমই এখানে গল্লি গল্লি এরকম উট নিয়ে আসে, উট দিয়ে ব্যবসা করতেছে মানুষ। তো এক একজন বাচ্চাকে বসিয়ে কিছুক্ষণ এই যে কিছু জায়গা ঘুরাবে, ঘুরিয়ে তারপর 10 টাকা নেয়, এরকম আর কি। একটা বাচ্চাকে উঠিয়ে একজনের কাছ থেকে 10 টাকা। আমরা গিয়েছিলাম ভাবিদের ঘরে, আর ভাবিদের ঘর থেকে ব্যালকনিতে দেখতে অনেক সুন্দর লাগে ব্যালকনিতে দাঁড়িয়ে। তো এখানে উট যাচ্ছিল দেখে রেহান রুহানিকেও একটু দেখালাম যে উট যাচ্ছে। আর ওরা তো ভয় পায়, এগুলাতে চড়বে কি পাশে যেতে চাইবে না, এত ভয় পায় এরা। একটা মশা মাছি দেখলেও ভয় পায় এরকম। আর এই যে আজকে আকাশে অনেক মেঘ, একটু বৃষ্টি হয়েছিল হালকা। তো বৃষ্টি একটু থামার পর ভাবিদের ঘরে গিয়েছিলাম, ঘরে ভালো লাগছিল না সেই কারণে।
তারপরে হচ্ছে এই যে যাচ্ছি রেহানের পাপা আসার পরে, আমরা ভাবিদের ঘরে হচ্ছে একাই গিয়েছিলাম, তারপর রেহানের পাপা আসছেন, আসার পর যাচ্ছি এখন ফোন যে ঠিক করাতে দিয়েছিলাম, ফোন আনতে ফোনের দোকানে। তো এই যে আমি আর রুহানি আর রুহানি পাপাই আসছি, রেহানকে আনিনি। তো এই দোকান থেকে ফোনটা কিনাই হয়েছিল আমাদের, আর এই দোকানে আবার যে খারাপ হয়েছে রিপেয়ার করাতে দিয়েছি। আর ফোনের যে উপরের যে এই মেন গ্লাসটা থাকে সেটা একেবারে খারাপ হয়ে গেছে, তো সেই কারণে ওটা রিপেয়ার করাতে অনেক খরচা হয়েছে। তারপরে অরিজিনালটা লাগাইনি, অরিজিনালটা লাগালে হচ্ছে 5000 টাকা লাগবে ওরা বলছে। তো অরিজিনালটা লাগাতে পারিনি, এখন এত পয়সা নেই হাতে। তো কোনোভাবে আর কি যেভাবে চালাতে পারি কোনো রকমই একটা লাগিয়েছি, 2800 টাকা নিয়েছে তারপরেও। কিন্তু এই যে জানি না কেন যে অরিজিনাল ডিসপ্লে নেই, সেই কারণে হয়তো ঝাপসা ঝাপসা কীরকম কালার দেখা যাচ্ছিল। আমার ভিডিও করতেই ইচ্ছা করতেছে না। এই যে আমার ফোনটা খারাপ হওয়ার পর থেকে মন একেবারেই ভেঙে গেছে। কি ভিডিও করব, কি শেয়ার করব, আমার যে স্ক্রিনের দিকে, ফোনের স্ক্রিনের দিকে তাকালেই না কীরকম একটু আগের মতো নেই, ফোনটা কীরকম হয়ে গেছে, ভালোই লাগছিল না আমার। সেই কারণে ইদানিং ভিডিও শেয়ার করার বা ভিডিও করার কোনো কিছু আর কি মন ভালো নেই, ভালো লাগছে না। তাই ভিডিও বেশি লম্বা ভিডিও দিচ্ছি না, আর ছোটো ছোটো ভিডিওগুলো আপনার সাথে শেয়ার করতেছি। তো ফোনটা এই যেভাবে দিয়েছে, আর এই রবারগুলো বলছেন যে ওরা 3-4 ঘন্টা পর খুলতে। তো এভাবে নিয়ে যাব এখন। এখন এটাতে কোনো ভিডিও করতে পারবো না, কারণ রবার লাগানো আছে। ভিডিও করতে গেলে যদি কোনো সমস্যা হয়ে যায়, পরে টরে আবার খারাপ হয়ে যায়, তাহলে আরও প্রবলেম হবে। তারপর ফোনটা ওইখান থেকে নিয়ে আসছি, এখানে মাছ কিনবো। তো মাছের এইখানে আসে যে চিংড়ি মাছগুলো এত নরম হয়ে গেছে, তারপরেও দাম কমাচ্ছে না, জানি না এগুলোতে কী করবে পরে। আর এখানে হচ্ছে রুই মাছ, আরও কী কী অনেক মাছ, তেলাপিয়া মাছও আছে। তো আমি বলছিলাম তেলাপিয়া মাছ কেনার জন্য, এখানে বাবা বলছেন না, বাচ্চারা খেতে পারবে না। তেলাপিয়া মাছ যেগুলো আর কি একটু ছোটো সাইজের থাকে, কাঁটা থাকে একটু বেশি, তো এখানে বাবা কাঁটা অনেক ভয় পায়, বাচ্চাদের গলায় যদি আটকে যায় সেই কারণে। তো এখান থেকে একটা রুই মাছ নিয়েছি, সবসময় আমাদের ঘরে রুই মাছ কেনা হয়। আর পাঙ্কাশ মাছটা আমার হচ্ছে বেশি ভালো লাগে না, যে গন্ধ আসে সেই কারণে নেওয়া হয় না, মাঝে মধ্যেই কিনা হয়। রেহানে পাপা পাঙ্কাশ মাছ ভালো পায়, কারণ হচ্ছে ওটাতে কাঁটা থাকে না, বাচ্চারা খেতে পারবে। ও বলছিল কেনার জন্য, আমি বললাম না এটা আর কিনবো না, এত তেলও থাকে পাঙ্গাস মাছে। তো পরে আবার রুই মাছ কেনা হয়েছে। তো মাছ কিনে আজকে মাছ যে বাজার থেকেই কেটে আনিয়েছি, কারণ ফোনটা খারাপ হওয়ার জন্য মন মেজাজ ভালো নেই। তো ভাবলাম ওইখানেই কাটিয়ে একবারই নিয়ে আসি, ঘরে এনে আর কাটাকাটি ঝামেলা করব না। তো মাছগুলো এখন পরিষ্কার করে নেব।
পরিষ্কার করে তারপর হচ্ছে রান্না করব। আর ভাবছিলাম শিম দিয়ে মাছ দিয়ে রান্না করব, শিম কেটে রেখে গিয়েছি। তারপর ভাবলাম না, শিমগুলো রেখে দেই, আর কোনো কিছু দিয়ে মাছটা রান্না করে ফেলবো। তো শিম কালকে রান্না করব, ফ্রিজে রেখে দেব। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।